তিনি নাগদেবী, হিন্দু মতে সর্পকুলের অধীশ্বরী তিনি। সেই দেবী মনসার পূজার অন্যতম তিথি হল দশহরা। গ্রাম বাংলার প্রায় প্রতিটা ঘরে ঘরে এই বিশেষ তিথিতে মা মনসা পূজার চল রয়েছে। কথিত আছে, এই দিন ভক্তি ভরে মা মনসা দেবীর পূজা করলে সর্পদংশন হয় না, সেই সঙ্গে জীবনে নেমে আসে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। তবে শুধুমাত্র গ্রামের মানুষই নন, যে কেউ এই দশহরা ব্রত পালন করতে পারেন। সেক্ষেত্রে মানতে হবে বেশ কিছু নিয়ম। এই তিথিতে মূলত দেবী গঙ্গার আরাধনা হয়। কথিত আছে, এই দিনেই গঙ্গার মর্তে আগমন হয়েছে। তবে গঙ্গা পূজা সেই অর্থে ঘরে ঘরে হয় না। বাংলার গৃহস্থলী এই দিনে আয়োজন করে দেবী মনসা পূজা। পঞ্চমী তিথিতেও দেবী মনসার আরাধনা হয়। অনেকেই নাগ পঞ্চমী তিথিকে দেবী মনসার প্রধান পূজার তিথি হিসেবে মনে করেন। তবে সেই তিথি মূলত নাগ পূজার তিথি। তাই দশহরার দিনেও অনেকেই ভক্তি ভরে দেবী মনসার পূজার আয়োজন করেন। পূজা হয় এক বিশেষ গাছে কিংবা দেবী মনসার মূর্তি করে। দুটোর কোনোটাই যদি না থাকে, সেক্ষেত্রে দেবী মনসার প্রতিকৃতি সামনে রেখেও পূজা করা যেতে পারে। দেবীর পূজায় দুধ ও কলা অবশ্যই প্রয়োজন। এই বিশেষ নৈবেদ্য প্রদানে বড়ই তৃপ্ত হন দেবী মনসা। তবে পূজার সময় কয়েকটা জিনিস খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজন। যেমন, এই পূজায় ভুল করেও ধুনো জ্বালানো চলবে না, এমনকি ধূপের ধোঁয়াও সহ্য করতে পারেন না দেবী মনসা। তাই মনসা পূজায় কখনোই ধোঁয়া হতে পারে এমন কিছু জ্বালানো কিন্তু মোটেই উচিত নয়। এছাড়া পূজায় বিভিন্ন ফল, মিষ্টি নৈবেদ্য হিসেবে দেওয়া যেতে পারে। তবে সেক্ষেত্রে সবসময় দেবী অনুচর অর্থাৎ অষ্টনাগের উদ্দেশ্যেও নৈবেদ্য প্রদান করতে হয়। এই সামান্য নিয়ম পালনেই দেবী অত্যন্ত প্রসন্ন হন। বর্তমানে শহর হোক বা গ্রাম, সর্বত্রই মনসা মন্দিরের দেখা মেলে। তবে এক সময় তা ছিল না, এমনকি শাস্ত্রে তার দেবী হিসেবে স্বীকৃতিও ছিল না। অবশেষে মহাদেবের একনিষ্ঠ ভক্ত চাঁদ সদাগর তার পূজা করায় মর্তে দেবী রূপে প্রতিষ্ঠিত হয়েছিলেন মা মনসা। মঙ্গল কাব্যে সেই ব্যাখ্যা মেলে। তবে একথা বলাই বাহুল্য, বর্তমানে দেবী মনসা পূজার চল রয়েছে কিন্তু সর্বত্রই। অনেকেই এটা মনে করেন শুধুমাত্র সর্পদংশনই নয়, দেবী ধনধায়িনী।
কেউ কেউ তার সঙ্গে দেবী লক্ষ্মীর তুলনাও টানেন। এক্ষেত্রে যুক্তি হলো দুজনেরই নামের মিল রয়েছে। তবে কারো কারোর কাছে তিনি সন্তান প্রদানকারিণী, সন্তানের আশাতেও দেবীর পূজা করেন অনেকেই। তাই ভক্তি ভরে দেবী মনসার পূজা করলে একাধিক বিষয়ে লাভবান হতে পারেন ভক্তরা।